ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
মালেক ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আমি আজকে ওয়াদা করে দিলাম জলসা, আল্লাহ আমার হায়াতে বাঁচিয়ে যদি রাখে, আমার আমি আপনাদের বাংলার সন্তান হিসেবে এই দায়িত্ব আমি পালন করব এবং ইনশাআল্লাহ আমি যদি আল্লাহ আমার সাকসেসফুল করেন এবং আমি আপনার সন্তান হিসাবে এই দায়িত্ব নিয়ে যা যা করার দরকার ভবিষ্যতে বাগমারা, এখানে কোনো স্বার্থ আমার এটা ছাড়াও আমি যেহেতু আপনারা এটা আপনারা সন্তান, আপনারা ভাই হিসাবে আজকে আমার সেকেন্ড হোম হিসাবে আমি ডিক্লিয়ার দিয়ে দিলাম, এই দায় দায়িত্ব আমি নিয়ে আপনারা এই সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আজকে আপনার নেত্রী দেশের বেগম খালেদা জিয়া নাই, তার লাগে একটু দোয়া করবা এবং ভারপ্রাপ্ত এবং আপনাদের চেয়ারম্যান যারা তারেক রহমান আপনারা সালাম দিচ্ছেন, তার সালাম নিবা। যেহেতু বাইশ তারিখ আপনার চেয়ারম্যান সব সিলেট এরিয়া যারা তারেক রহমান এবং এগুলো আপনারা দাওয়াত থাকলো। এর বাদে একদিন আই ভাই আপনারা খোলা মেলা মাতবো।
আমাদের আমাদেরকে তোমার বড় বলি বানাই, দ্বীনের খাদিম বানাইও, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুজাহিদ বানাইও। আল্লাহ, এখানে আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মনের সমস্ত নেক বাসনা পুরাইয়া দাও, জিন্দেগির ছোট বড় সব পেরেশানি দূর ফরমাও। কত মানুষ কত অভাবের মধ্যে আছেন মাহবুব, তুমি জানো কত গোটা এমন আছে যা তুমি মুনিব ছাড়া কারো কাছে বলা যায় না, স্বামী স্ত্রীর কাছে বলতে পারে না, স্ত্রী স্বামীকে বলতে পারে না, বাবা সন্তানদেরকে বলতে পারে না। দিন দুঃখী মানুষের দিন ফেরাইয়া দাও, অভাবীদের অভাব দূর করে দাও, নিরাশ মানুষের অন্তরে আশা সৃষ্টি করে দাও, বিমারিদেরকে শিফা দিলে আনায়াত ফরমাও।